Hello friends, welcome to a new vlog. আমি শর্মিষ্ঠা, আবারও শর্মিষ্ঠা নীলের পক্ষ থেকে দীঘা উইন্টার ট্রিপের একটা এক্সাইটিং ভ্লগ নিয়ে হাজির। তো সন্ধ্যাবেলায় চলে এসেছি দীঘা বিজ্ঞান কেন্দ্র এবং জাতীয় বিজ্ঞান শিবির এই স্থানটিতে।
এখানে এসো,
খুব সুন্দর জায়গাটি। তো প্রবেশের আগেই রীতিমতো টিকিট কেটে নিলাম এবং এরপরে আমরা ভিতরে চলে এসেছি।
দাঁড়াও, ডাইনোসর দাঁড়াও দুজনে।
চারিধার কিন্তু খুব সুন্দর করে সাজানো। সন্ধেবেলায় চলে এলাম, আর এটা হচ্ছে নিউ দীঘাতে। আমরা নিউ দীঘাতেই রয়েছি এবং যেখানে রয়েছি যে হোটেল ম্যানিস প্যালেসে, তার পাশেই জাস্ট হাঁটা পথে ওই এক মিনিট বলতে পারেন। ভিতরে কিন্তু অনেক রকম জিনিস আছে, বিজ্ঞানের সমস্ত জিনিস, এবং সত্যি দেখার এবং জানারও অনেক কিছু। তো আমরা তো দেখছি, আনন্দও পাচ্ছি এবং অনেক মানুষজন কিন্তু এখানে দেখছে। নীলবাবু কিন্তু খুব আনন্দিত। তো চলুন আপনাদেরকে সব কিছু একটু দেখিয়ে দিই। ভালোই লাগছিল এবং প্রথমে ঠিক করেছিলাম যে এই স্থানটি কিন্তু অবশ্যই দেখব, মানে এত রকম জিনিস রয়েছে বিজ্ঞানভিত্তিক, কিচ্ছু বলার নেই। দেখো, জানো, বোঝো আর আনন্দ নাও। সকলকেই রিকোয়েস্ট যে দীঘা এলে অবশ্যই নিউ দীঘাতে অবস্থিত এই বিজ্ঞান কেন্দ্রটি একবার দেখে যাবেন, খুব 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 ভালো লাগবে। আর বাচ্চাদের জন্য তো বটেই। এখনও কিছু দেখা বাকি আছে, তো সব কিছু কিন্তু মেনশন করে দেওয়া আছে, সেগুলো সব দেখে নিয়ে এবার আমরা চলে এসেছি। এই যে এটাকে বলছে ভুল ভুলাইয়া, তো এখানেও এন্ট্রি নিয়ে নিয়েছি। এটাকেও ভালো করে দেখে আমরা বেরিয়ে গেলাম। এবার চলে এসেছি একদম বাইরে। এখানে কিন্তু সুন্দর একটা পার্কের ব্যবস্থা রয়েছে, সেখানেও কিন্তু অনেকেই রয়েছে। এবার চলে এলাম সেখানে একটা ক্যাফেতে একটু খাওয়া দাওয়া কিছু করে, মানে একটু গরম গরম শীতের দিনে চা না হলে চলে, তো চায়ে চুমুক দিয়ে এবার বেরিয়ে পড়েছি। আর নীলবাবু বেরিয়েই দেখছি এখানে কিন্তু অনেক খরগোশ। তো নীলবাবুর হাতে লেসের প্যাকেট দেখে সমস্ত খরগোশরা কিন্তু ছুটে আসছে। ওই দেখুন, ওরাও মানে লেস খাবে, কি বলবো। তো ভালোই লাগলো।
এবার এখান থেকে আমরা বেরিয়ে পড়ব। কেমন লাগলো আজকের এই এক্সাইটিং ব্লগটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। বাই।